আল্লাহ তালা আপনাকে নিষেধ করেছেন কোন প্রকার সুদি কাজ কারবারের সাথে কোনো মুসলিম জড়িত থাকতে পারে না কোন প্রকার সুদি কাজ কারবারের সাথে সুদের সাথে কোনো মুসলিম জড়িত থাকতে পারে না সুদ হচ্ছে আল্লাহনদের কাজ সুদ হচ্ছে ধ্বংসাত্মক পাপ সুদ হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত পাপ এ মর্মে আল্লাহ তালা বলেন কোরআন মাজিদে সুরা আলিম রায় একশো তিরিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ইহা ইহ্লা মানু লা রিবা হে মমিনরা শুনে রাখো তোমরা সুদ বক্ষণ করিও না সুদের সাথে সুদের লেখক সুদ খাওয়া সুদ দেওয়া সুদের সাক্ষী সমস্ত যারা আছে সবার উপরে আল্লাহ লানত অথচ আমাদের দেশ গ্রামে আপনি যান প্রত্যন্ত গ্রামের মধ্যে নারী পুরুষ একাকার তারা আপনার সুদি কারবারের সাথে জড়িত আল্লাহ আল্লাহ ওই সকল আপনার মুসলিমদেরকে বোঝার তফিক দান করুন যেই সুদকে মোহাম্মদ দাফন করে গেছেন কিয়ামত পর্যন্ত যেই সুদ খাওয়া হচ্ছে কুকুর শুকুর খাওয়ার থেকে নিকৃষ্ট যেই সুদকে কেয়ামত পর্যন্ত হারাম করা হয়েছে কোরআন হাদিস দ্বারা সেই সুদ আমাদের সমাজে নারী পুরুষরা মুসলিমরা নির্দ্বিধায় খাচ্ছে আল্লাহ কত বড় আজাবের কাজ যে ব্যক্তি সুদ খায় তার দোয়া কিভাবে কবল হারাম বক্ষণ করে মালবাস হারাম তার খাবার হারাম তার পানিও হারাম তার পোশাক আশাক হারাম সবকিছু তার হারাম হারাম জীবন যাপন করলে কিভাবে একটা মানুষের দোয়া কবুল হতে পারে বলেন তো চিন্তা করেছেন কখনো অতএব এই নিকৃষ্ট নর্দমা থেকে আপনার ময়লা উঠিয়ে খাওয়া যত নিকৃষ্ট তার থেকে হাজার লক্ষ গুণ নিকৃষ্ট হচ্ছে সুদ খাওয়া অতএব সকল প্রকার সুদ থেকে সকল মুসলিমরা আপনার বিরুত থাকবে